আজকে আপনাদের বলবো যতিচিহ্ন বা বিরামচিহ্ন। কথা বলার সময় বাক্যের অর্থ সম্পূর্ণরূপে অনুধাবন করার জন্য বাক্যের মধ্যে স্থানে স্থানে কম বেশি থামতে হয়। এই থামাকে প্রকাশ করার জন্য লিখিত বাক্যর কতগুলো সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। এই চিহ্নগুলোকে বিরামচিহ্ন বা বিরতি চিহ্ন বা যতিচিহ্ন বলে। নিচে আপনাদের অনেকগুলো চিহ্ন রয়েছে, সেগুলো এক নজরে দেখে নিন। এবং প্রথমে আপনাদের দাড়ি সম্পর্কে একটু বলি। সাধারণত দাড়ি বাক্যের সমাপ্তি সূচক চিহ্ন। প্রায় ক্ষেত্রেই তাই বাক্যের শেষে দাড়ি বসে। দণ্ডায়মান সরলরেখার মতো এর আকৃতি। বাংলা রচনা দাড়ি চিহ্নের ব্যবহার অন্যান্য যতির তুলনা বেশি। এবং এগুলোর চিহ্ন আপনারা যদি এক নজরে দেখে রাখেন, তাহলে আপনাদের বাংলা পড়ার ক্ষেত্রে এবং ব্যবহারের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না।